গড়েছ তুমি এই পৃথিবী পালনকারী তুমি প্রভু বিশ্ব জানি আমি তোমাকে খুঁজে আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূরাকাশের তারাই তারাই এই পৃথিবীর পারাই তারাই দূরাকাশের তারাই তারাই আখি দুটি মন যায় হারিয়ে হৃদয় জড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি তুমি মহান প্রভু বিশ্ব যাবি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতায় পাহাড়ের ঝর্ণা এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে। হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি দৌড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু যাবি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি